প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের উত্তরাঞ্চলের যে জায়গাটি ইতিহাস, স্থাপত্য এবং নীরব সৌন্দর্য এই তিনটিকে একই সাথে ধারণ করে দাঁড়িয়ে আছে, তার নাম পুঠিয়া রাজবাড়ী। রাজশাহীর পুঠিয়া উপজেলায় বিস্তৃত এই রাজবাড়ী কমপ্লেক্স শুধু একটি পুরনো ভবন নয়, বরং পুরো এলাকা জুড়ে ছড়িয়ে আছে জমিদারি যুগের স্মৃতি, ধর্মীয় স্থাপত্য, মন্দির শিল্প আর রাজপরিবারের জীবনধারার চিহ্ন। চলুন একসঙ্গে পুরনো দিনের স্মৃতি ধরে হাঁটা দেই। সপ্তদশ শতকে মোগল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল প্রাচীনতম। কথিত আছে, জনৈক নীলাম্বর নামের এক ব্যক্তি মোগল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। তার বাড়িটিই পুঠিয়া রাজবাড়ী রূপে পরিচিতি লাভ করে। ১৭৪৪ সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির ৫.৫ আনা আর অন্য তিন ছেলে পান ৩.৫ আনা। বড় ছেলের ভাগের অংশের নামানুসারেই এই রাজবাড়ির নাম পাঁচ আনি জমিদার বাড়ি। এ প্রাসাদটি ১৮৯৫ সালে রাজা পরেশ নারায়ণের স্ত্রী মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানার্থে নির্মাণ করান। তখনকার জমিদাররা ইউরোপ ভ্রমণ করতেন, আর সেই প্রভাব তাদের রুচিতেও এসে পড়ে। তারই বহিঃপ্রকাশ এই রাজবাড়ি। এটি একটি আয়তাকার দ্বিতল ভবন, যার সম্মুখভাগে রয়েছে বেশ কয়েকটি বিশাল স্তম্ভ এবং কারুকার্যখচিত বারান্দা। কাঠের তৈরি সিঁড়ি আর রেলিংয়ে লোহার দারুণ কাজ। ভবনের দেয়াল, দরজা ও ছাদে ফুল লতাপাতার অসাধারণ চিত্রকর্ম। ছাদ নির্মাণে ব্যবহার করা হয়েছে লোহার বিম, কাঠের বর্গা এবং মাটির টালি।
রাজবাড়ি চত্বরটি রয়েছে 4.31 একর আয়তনের জমির ওপর। 2021 সালের 20 নভেম্বর ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ রাজবাড়িটি জাদুঘর হিসেবে ঘোষণা দেয়া হয়। পর্যটক ও স্থানীয় দর্শনার্থীদের জন্য অনেকটা নতুন করেই সাজানো হচ্ছে এই ঐতিহাসিক রাজবাড়িটি। এখানে দর্শকদের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে রাজাদের ব্যবহৃত সিন্দুকসহ বিভিন্ন আকর্ষণীয় জিনিস। সেই সঙ্গে আছে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানের ছবি ও প্রত্নতাত্ত্বিক স্থান থেকে পাওয়া পাথরের মূর্তি, প্রাচীন মানুষদের ব্যবহৃত গহনা সহ মাটির নানা তৈজসপত্র। মাত্র 30 টাকা দর্শনীর বিনিময়ে দিনভরই পুঠিয়া রাজবাড়ির বিভিন্ন অংশ ঘুরে দেখার সুযোগ পাচ্ছেন আগত দর্শনার্থীরা। যদিও পুঠিয়া রাজবাড়িকে বড় জাদুঘর বলা যায় না, তবুও এটি বহু বর্ষ আগের জীবনের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেবে।
তবে আসলে যেই প্রাসাদটি সবাই পুঠিয়া রাজবাড়ি হিসেবে চেনেন বা জানেন, সেটি কিন্তু পুরনো সেই রাজবাড়ি নয়। যেহেতু হেমন্ত কুমারী দেবী এটি নির্মাণ করেছিলেন অনেক পরে। তাহলে পুঠিয়া রাজপরগনার পুরনো সেই রাজপ্রাসাদ কোথায়, আর তার অবস্থাই বা কী? সেই প্রশ্নের উত্তর খুঁজতে ইতিহাসের পাতা পাল্টাতে হয়। সেখান থেকে যতদূর জানা যায়, প্রায় 400 বছরের পুরনো রাজপ্রাসাদটি রয়েছে এখানকার রাজবাড়ির ঠিক পেছনেই। তবে কালের বিবর্তনে সেখানে আর বাড়ি নয়, রয়েছে তার ধ্বংসাবশেষ। যদিও ভগ্নপ্রায়, তবু রাজবাড়ির পেছনের অংশ যেন নিস্তব্ধতার শোভা। এ জায়গাটি সাধারণত শান্ত, কম ভিড়যুক্ত। পর্যটকরা এখানে বসে ছবি তোলে, আর কেউ কেউ পুরনো রাজকাহিনীর খোঁজে সময় কাটায়। রাজবাড়ির বাঁ পাশে যে পুকুরটি আছে, তারই জনপ্রিয় নাম রানীর স্নানঘাট, যা রানাঘাট নামেও পরিচিত। মূলত রাজবাড়ির নারী সদস্যরা এখানে স্নান করতে আসতেন, সেজন্য বিশেষভাবে ইটের দেয়াল দিয়ে ঘিরে দেয়া ছিল। রাজবাড়ি থেকে স্নানঘাটে যাওয়ার গুপ্তপথ ছিল বলে জনশ্রুতি আছে। 1947 সালে ভারত পাকিস্তান বিচ্ছিন্ন হওয়ার পর পুঠিয়ার জমিদার পরিবারই ছিল পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া সর্বশেষ রাজপরিবার। যদি আপনি ইতিহাস ভালোবাসেন, স্থাপত্য বোঝেন কিংবা শুধু নিরিবিলি জায়গায় সময় কাটাতে চান, তাহলে পুঠিয়া রাজবাড়ি আপনার জন্য সেরা জায়গাগুলোর একটি। কারণ এটি শুধু একটি স্থাপনা নয়, বরং অতীতের এক জীবন্ত দলিল।
আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের নিয়ে যাব এশিয়ার সবচেয়ে বড় শিব মন্দির সহ পুঠিয়ার রাজাদের ধর্মীয় স্থাপত্যের নিদর্শন বিভিন্ন মন্দিরসমূহে। আমন্ত্রণ রইল পরের পর্বের। আল্লাহ হাফেজ।